আসসালামু আলাইকুম, আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের শুভেচ্ছা অভিনন্দন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শুরুতে আমাদের এই যে যেটা বুলেট সাইলেন্স স্পেশালিস্ট মেশিন, এই মেশিনটা দিয়ে আপনি শুকনো খড়, কাঁচা ঘাস, যেমন নেপিয়ার আছে, পাংচুং আছে, জারা ঘাস আছে, আপনার হচ্ছে আরো শক্ত ঘাস আছে, আখ আছে, এগুলো আপনি কাটতে পারেন। আর এখানে আহ দেখা যাচ্ছে ভুট্টা সাইলেজটা প্রতি সিজনে কিন্তু এক দুইবার হয়, একবার কিংবা দুইবার। আপনি দুইবার সাইলেজ করে দেখা যাচ্ছে মেশিনটা ফেলে রাখবেন, এরকম কোনো সুযোগ নাই যে আপনি এক সিজনে ভুট্টা সাইলেজ করছেন মেশিনটা পড়ে থাকছে, ভাই পড়ে থাকার সুযোগ নাই। মেশিনটা ভুট্টা সাইলেজ করবেন, শুকনো খড় কাটবেন, কাঁচা ঘাস কাটবেন, সারা বছর আপনি ইউজ করবেন, অন্তত দশ বছর ইউজ করতে পারবেন। এই মেশিনটার পাঁচটা ব্লেড আছে, একটা কাউন্টার ব্লেড আছে। এই মেশিনটা সাড়ে চার হর্স মোটর ইউজ করা হয়েছে, তিন হর্স আপনি চাইলে পাবেন, কিন্তু এটা সাড়ে চার হর্স ইউজ করলে, মোটর ইউজ করলে সবচেয়ে ভালো হয়। আর এখানে তিনটা গিয়ার আছে, আপনি যদি মনে করেন যে গরুর খড়টা একটু বড় খাওয়াবো বা ঘাসটা একটু বড় খাওয়াবো, খাওয়াতে পারবেন। আবার যদি মনে করেন যে একদম ছোট ছোট করে খাওয়াবো, তাহলে আপনি গিয়ার পরিবর্তন করলে আপনি এটা করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা প্রথমে দেখাই যে মেশিনের ব্লেডগুলো, ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লেডগুলো এত শক্তিশালী, এত টেম্পার যে এই ব্লেডটা অন্তত দুই বছর আপনি ধার দেওয়া লাগবে না, ইউজ করতে পারবেন না এক পাশেই। তার বেশি হবে, তারপর আমি দু বছর বললাম। মেশিনে এখানে ইউজ করা হয়েছে এস এস এর কনভেয়ার বেল্ট সিস্টেম, সামনে এস এস এর কনভেয়ার বেল্ট সিস্টেম, যাতে কনভেয়ার বেল্টটা সহজে ছিঁড়ে না যায়, যার জন্য এস এস দিয়ে তৈরি করা হয়েছে। আর সামনে আছে আপনার ভুট্টা গাছটা শক্ত হয় অনেক সময়, সেই ভুট্টা গাছটা ডুম ডুম সেটার জন্য গুঁড়ো হয়ে বেরিয়ে গুঁড়ো হয়ে যায়, সেজন্য এখানে কিছু ব্লেড ইউজ করা হয়েছে যেটা ঘুরবে, ওর সাথে বাড়িকে গুঁড়ো হয়ে যাবে। এ পর্যায়ে আমরা যে মডেলটার কথা বললাম, যেটা আমরা আপনাদের সহজে বোঝানোর জন্য বলেছি ক্ষেপণাস্ত্র, এই মেশিনটার মডেল উল্লেখ করবেন। আমি বারবার মডেল উল্লেখ করে দিচ্ছি, nine Z one point five. যখন nine Z one point five বলবেন তাহলে আপনাদের মেশিনটা সম্পর্কে বিস্তারিত বলতে আমার সহজ হবে। এই মেশিনটা চারটে ব্লেড ইউজ করা হয়েছে, সাড়ে চার ঘোড়া মোটর ইউজ করতে পারেন, তিন ঘোড়া মোটর ইউজ করতে পারেন। এই মেশিনের যাবতীয় যে স্পেয়ার পার্টস আছে, স্পেয়ার পার্টসে দুই বছরের গ্যারান্টি আছে। আর এই মেশিনটা নিয়ে ধরেন কোনো স্পেয়ার পার্টস নষ্ট হলো কিংবা ভেঙে গেল, ভাঙবে না আশা করা যায়, হয়তো এটা ভাঙবে না, এটা টাল হতে পারে কিন্তু ভাঙবে না। এই মেশিনে এমনভাবে প্রোডাকশন করা হয়েছে যে মেশিনের বোল্ট সিস্টেম করা হয়েছে। আপনি ইচ্ছা করলে বোল্টটা খুলে পাঁচটা বের করে আবার আমরা যে নতুন পাঁচটা দেবো সেটা ঢুকিয়ে আবার আপনি নিজে টাইট দিয়ে দিলে এটা লেতে নেওয়া লাগবে না। আর এই মেশিনটার সবচেয়ে বড় কথা যে ব্লেড অ্যাডজাস্টিং করা লাগে না। আপনারা ব্লেড অ্যাডজাস্টিং এর সমস্যা অনেকেই ভোগেন, কিন্তু এই মেশিনটা ব্লেড অ্যাডজাস্টিং করা লাগবে না। এখানে যেগুলো মেশিন আছে সবগুলো মেশিনে কিন্তু ব্লেড অ্যাডজাস্টিং করা লাগবে না ইনশাল্লাহ। আর এই মেশিনটা আমাদের আসলে মেশিনগুলো যেগুলো মেশিন দেখছেন এগুলো আমাদের স্টকে সবসময় থাকে না। এবার যে মেশিনটা আমি পরিচয় করে দিচ্ছি এটা হলো মিনি মিসাইল বলি আমরা, আমরা নাম দিয়েছি মিনি মিসাইল, যেটা nine Z two point zero. আপনারা আমাদের বলতে পারেন মিনি মিসাইল অথবা nine Z two point zero. এই মেশিনটা পাঁচটা ব্লেড ইউজ করা হয়েছে, চেনিস ইউজ করা হয়েছে। আপনি সাড়ে চার নিতে পারেন, তিন ঘোড়া দিয়েও নিতে পারেন। এখানে হচ্ছে মেশিনটা এত পাওয়ার, মেশিনটা খুব ছোট কিন্তু মেশিনটা এত পাওয়ার যে আপনি ঘন্টায় প্রায় চার চার টন কাটতে পারবেন যদি আপনি হাত চালাতে পারেন। আর মেশিনটার সব দিক থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা চাইলে আমাদের এই মেশিনটা অর্ডার করতে পারেন। যাদের পঞ্চাশ থেকে একশো গরু আছে বা পাঁচশো গরু আছে, আপনারা এই মেশিনটা দিয়ে ইনশাল্লাহ পারবেন। এছাড়াও আছে আমাদের রেগুলার মেশিন, যেটা কনভেয়ার লিফট অটো সিস্টেম, সেটা আমাদের রেগুলার পেয়ে যাবেন। লিফট অটো সিস্টেম আছে, সেমি অটো আছে, আমাদের কম্বাইন্ড মেশিন আছে, আমাদের হচ্ছে গ্রিন্ডার আছে, ক্রেশার আছে, সবগুলো ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ।
বা এই মুহূর্তে ভিডিও কল না দিয়ে অর্ডার কনফার্ম করবেন না। আর যে সকল খামারি ভাইয়েরা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে চান, অবশ্যই আপনারা আপনাদের স্বাগতম। আপনারা চলে আসুন, দেখুন আমাদের মেশিনগুলো দেখে শুনে বুঝে নিয়ে যান। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ঠিকানা মেসার্স Aklima মোটরস, আনাপুর খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ।